একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। মুখ্য উপদেষ্টা মাননীয় অজিত প্রসাদ মহাশয়ের উপস্থিতিতে সভায় উপস্থিত সকলে সক্রিয় আলোচনার মাধ্যমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি সর্বসম্মতভাবে গ্রহণ করা হয়। সিদ্ধান্তগুলি নিম্নরূপ: পুরুলিয়া লোকসভা আসনে আদিবাসী কুর্মী সমাজের উদ্যোগে নির্দল প্রার্থী দেওয়া হবে।
কোনো রাজনৈতিক দলকে সমর্থন নয়, লোকসভা ভোটে প্রার্থী দিয়ে একলা লড়াই করবে আদিবাসী কুর্মী সমাজ। পুরুলিয়ায় তিন দিনের মহাজড়ুয়াহি কর্মসূচি থেকে হলো ঘোষণা। বিগ ব্রেকিং, কোনো রাজনৈতিক দলকে সমর্থন নয়, লোকসভা ভোটে প্রার্থী দিয়ে একলা লড়াই করবে আদিবাসী কুর্মী সমাজ। পুরুলিয়ায় তিন দিনের মহাজড়ুয়াহি কর্মসূচি থেকে হলো ঘোষণা। লোকসভা ভোটে কোনো দলকে সমর্থন করবে না কুর্মীরা। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর লোকসভা আসনে এককভাবে ভোটে লড়বে আদিবাসী কুর্মী সমাজ। অন্যদিকে পাশের ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি, জামশেদপুর, ধানবাদ, গিরিডি, হাজারিবাগ ও পশ্চিম সিংভূম আদিবাসী কুর্মী সমাজ সমর্থিত সহযোগী সংগঠন হরমিতান লড়াই করবে। ওড়িশায় লোকসভা নির্বাচন বয়কট করবে কুর্মীরা। পুরুলিয়া লোকসভা আসনে তৃণমূলের প্রার্থী শান্তিরাম মাহাতো প্রসঙ্গে কুর্মী নেতা অজিত প্রসাদ মাহাতো জানান,
আপনাদের যে দাবি, সেই দাবি কোন পথে এগোবে, মানে আন্দোলন কোন পথে যাবে?
আদিবাসী কুর্মী সমাজ আমরা যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি আট নয় দশ দু হাজার চব্বিশ, এতে আমরা ঐতিহাসিক কুড়মালি জিয়া মহাজড়ুয়াহি আমরা করলাম। সেইখানে পরিষ্কার কথা ছিল দুই দিন আমাদের চিন্তন মন্থন হবে আট আর নয়। পরবর্তীকালে দশ তারিখে ওপেনলি আমরা আমাদের ডিক্লেয়ার করব আমরা কি চাইছি। আমরা পরিষ্কার কথা এর আগে অনেক লড়াই করেছি, আমরা রেল রেল টাকা করেছি, আমরা ডট টাকা করেছি, আমরা দিল্লি গেছি, আমরা কলকাতা গেছি। সরকার কোনোতেই কোনো অবস্থায় কিন্তু আমাদের কথা শুনে নাই। আঠারো পাঁচ দু হাজার সতেরো তারিখে তারা যে কমেন্ট জাস্টিফিকেশন পাঠায়, কিন্তু তার আধারে ওরা বলেছিল সেন্ট্রাল থেকে যে আমরা তোমাদের সমর্থন করছি না, কিন্তু আপনার পুনরায় আবার চিঠি দেন, কমেন্ট জাস্টিফিকেশন পাঠান, কিন্তু এরা পাঠায়নি। এই ব্যাপারে আমরা অনেক লড়াই করেছি, কিন্তু মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কথা বলেছে, সরকার কথা বলেছে, বিশ্বশ্রদ্ধার লোক দেখেছে যে আমরা ওদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করছি। ভার্চুয়াল মিটিংয়ের পর ওরা নিজেরা ইন্ডিভিজুয়ালি বলেছিল যে কোনো চিন্তা নেই, দেড় মাসের মধ্যে আপনার যা কিছু আছে সব পাঠাবো, কিন্তু কোনো কথা শুনে নাই। পরবর্তীকালে পুনরায় রেল টেকা লাস্টে যখন হয় আমাদের উপর অত্যাচার হয়, আমাদের উপর অ্যারেস্টিং হয়, আমাদের লোক কেস দেওয়া হয়, এরকম মিথ্যা কেস ঝামেলা করে আমাদের রেল অবরোধ বন্ধ করা হয়।
কিন্তু সেই রেল টাকা তো হাইকোর্ট অসাংবিধানিক এবং বেআইনি বলেছিল, এতে তো রাজ্যের কোনো ভূমিকা নেই।
না না না, আমি বলছি রাজ্যের নয়, এটা এটা ভুল কথা। পৃথিবীর কোনো আন্দোলনেই কোনো আইন মতো হয় নাই। আজকে রেল টেকা কেন যত কিছু হয় এগুলা পরিষ্কার কথা, এগুলা মানুষের স্বতঃস্ফূর্ত নিজে বাঁচার জন্য করছে, বাঁচার অধিকার আছে, এইসবের লড়াই করা চলে। এটা আমরা আগামী রেল টেকা করব, এর এর আমরা তো মানছি না, পরিষ্কার কথা। আর কোথায় কুড়ি সেপ্টেম্বর রেল টেকা হবে, আমরা এই দাবি নিয়ে লড়ব।
আগামী রেল টেকা কবে হবে?
এবং আমরা পরিষ্কার কথা সিদ্ধান্ত নিয়েছি, আগামী নির্বাচন যে আসছে সেখানে কুর্মী এলাকাতে যে যতগুলো লোকসভা আছে, আর কুর্মী লোকসভাতে আমরা কুর্মী কেন্দ্র দিব। এছাড়া যেখানে আমাদের মেজরিটি কুর্মীরা আছে অথ অথচ সেখানে ট্রাইবেলদের করা হয়েছে, সেখানে আমরা সেরকম সহযোগী কোনো মিতানকে আমরা দাঁড় করাবো।
বাংলায় কটা আসনে লড়ছেন আপনারা?
আমাদের এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর।
আর ঝাড়খণ্ডে?
ঝাড়খণ্ডে আমরা লড়ছি যেমন পশ্চিম মেদিনীপুর, পশ্চিম সিংভূম, এদিকে রাঁচি, এদিকে গিরিডি, এদিকে ধানবাদ, জামশেদপুর।
আর ওড়িশায় আপনাদের কি হবে?
ও ওড়িশাতে আমরা বয়কট করছি, যেহেতু ওখানে ওখানে সব সিটেই হচ্ছে আমাদের মানে আদিবাসী শিডিউল।
কারণ?
গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। মুখ্য উপদেষ্টা মাননীয় অজিত প্রসাদ মহাশয়ের উপস্থিতিতে সভায় উপস্থিত সকলে সক্রিয় আলোচনার মাধ্যমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি সর্বসম্মতভাবে গ্রহণ করা হয়। সিদ্ধান্তগুলি নিম্নরূপ: পুরুলিয়া লোকসভা আসনে আদিবাসী কুর্মী সমাজের উদ্যোগে নির্দল প্রার্থী দেওয়া হবে। কে লড়বে আর কে জিতবে, অজিত মাহাতো যাকে ভাববে কাজ তো তার, যে কোনো যে কোনো লোককে জিতাবো। ঝাড়গ্রাম ঝাড়গ্রাম লোকসভা আসনে ঝাড়গ্রাম লোকসভা আসনে অন্যান্য সামাজিক সংগঠনগুলোর সাথে আলোচনা করে সর্বসম্মত প্রার্থী দেওয়ার চেষ্টা করা হবে। ঝাড়গ্রামও সারা কুর্মী দমে আছে, গোটা ঝাড়গ্রাম, বান্দোয়ান, ও মানবাজার, গোরাবাজার সব কুর্মী এলাকা গোটাটাই। আর ওইটা হয়েছে মানে আমাদের আদিবাসী, ওইখানেও কিন্তু আদিবাসীরাকে ঠিক করে ওইখানে কোয়াকে জিতাবো, কিন্তু টিএমসি আর বিজেপি আর অন্য কাউকে ভোট দিব না, ঠিক না? ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং মেদিনীপুর আসনে নির্দল প্রার্থী দেওয়া হবে। ঝাড়খণ্ডে জেনারেল আসন, ওখানে ঝাড়খণ্ডে বেশিরভাগ আদিবাসী, ঝাড়খণ্ডের জেনারেল আসনগুলিতে প্রার্থী অবশ্যই দেওয়া হবে। শিডিউল আসনগুলিতে প্রার্থী দেওয়া সম্ভব সম্ভব।
Bureau report, Biswa Times.